হ্যালো ফ্রেন্ডস, যদি আপনাকে বলা হয় এমন একটি খাবার আছে যেটা যদি আপনি প্রতিনিয়ত খাওয়া শুরু করেন তাহলে আপনার দেহে হার্ট ডিজিজ বা হৃৎপিণ্ডজনিত সমস্যা, ওবেসিটি বা দেহের অতিরিক্ত ওজনের মতো সমস্যা, এছাড়াও কোষ্ঠকাঠিন্য, হার্টজনিত সমস্যা, উচ্চ রক্তচাপের মতো সমস্যা এবং আরও অন্যান্য বিভিন্ন সমস্যা হওয়ার ঝুঁকি কমে যাবে। এছাড়াও যদি এই রোগগুলি যেগুলি বললাম সেগুলির মধ্যে একটি বা দুটি হয়েও থাকে আপনার মধ্যে, তাহলে সেগুলি নিয়ন্ত্রণে আসবে খুব দ্রুত গতিতে। তাহলে কি আপনি খাবারটিকে মিস করতে চাইবেন? আপনি ঠিকই শুনেছেন, চিয়া বীজ এমনই শক্তিশালী এবং এমনই স্বাস্থ্যগুণ সম্পন্ন একটা খাবার যেটা খেলে আমাদের দেহে এই যে রোগগুলির কথা বললাম সেগুলি নিয়ন্ত্রণে তো আসবেই, সঙ্গে আমাদের দেহের যে ইমিউনিটি সিস্টেম বা যে Rog Protirodh ক্ষমতা সেটাকে ব্যাপকভাবে বুস্ট আপ করে তোলে। এই চিয়া বীজ সম্বন্ধে মানুষের মনে কিছু বিভ্রান্তি রয়েছে, কিছু ভুল ধারণা রয়েছে যে এই চিয়া বীজকে আমরা কিভাবে খাবো, কতটা সঠিক পরিমাণে খেলে আমাদের মধ্যে এই চিয়া বীজে থাকা সমস্ত হেলথ বেনিফিটগুলো আমরা পাবো এবং যদি আমরা রেগুলার ওয়েতে এই চিয়া বীজকে খাওয়া শুরু করি তাহলে আমাদের দেহে কী কী উপকার সাধন হয় সেটাও আমরা আজকের এই ভিডিওতে ব্যাখ্যাসহ আলোচনা করব। 2 চা চামচ চিয়া বীজে বা 28 গ্রাম চিয়া বীজে 138 ক্যালোরি শক্তি থাকে, 4.7 গ্রাম প্রোটিন থাকে, 8.7 গ্রাম ফ্যাট থাকে, 5 গ্রাম আলফা লিনোলেইক অ্যাসিড থাকে, 11.9 গ্রাম কার্বোহাইড্রেট থাকে, এছাড়াও 9.8 গ্রাম বা প্রায় 10 গ্রাম ফাইবার থাকে। এর পাশাপাশি এই চিয়া বীজে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম, তারপরে zinc, vitamin B1, vitamin B3, এছাড়াও chlorogenic acid, caffeic acid, myricetin, quercetin নামক প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে। চিয়া বীজের সঠিক পদ্ধতিতে খাওয়ার যে নিয়ম সেটা জানার আগে আমরা সংক্ষেপে জেনে নেব যে এই চিয়া বীজকে আমরা যদি প্রতিনিয়ত সেবন করা শুরু করি তাহলে আমাদের শরীরে কি কি উপকার সাধন হয়, খুব সংক্ষেপে জানবো। এই চিয়া বীজ যদি আমরা প্রতিনিয়ত সেবন করা শুরু করি তাহলে প্রথম আমাদের হজম প্রক্রিয়ার উপরে এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই চিয়া বীজ আমি আগেই বলেছি যে 28 গ্রাম চিয়া বীজে প্রায় 10 গ্রাম ফাইবার মজুদ থাকে। ফাইবার ছাড়া খাবার যদি আমরা খাওয়া শুরু করি তাহলে আমাদের মধ্যে কী হয়, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা কিন্তু দেখা দিতে শুরু করে। তো এই চিয়া বীজে যে 10 গ্রাম মতো, মানে 28 গ্রাম চিয়া বীজে যে 10 গ্রাম মতো ফাইবার মজুদ থাকে সেটা আমাদের দৈনিক যে ফাইবারের চাহিদা তার প্রায় 29% থেকে 45% পূরণ করে ফেলে। তো সুখবর হলো এই চিয়া বীজ যখন আমরা খাওয়া শুরু করি তখন আমাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাকে দূর তো করেই, সঙ্গে আমাদের হজম প্রক্রিয়াকে কিন্তু ব্যাপক শক্তিশালী করে রাখে। তাতে আমাদের অ্যাসিডিটি, গ্যাস হওয়ার প্রবণতা, যে আমাদের বুক জ্বালাপোড়া করা, এইরকম সমস্যা কিন্তু হতে প্রতিরোধ করে। এরপরে যে পয়েন্টটা সেটা হলো হৃৎপিণ্ডজনিত সমস্যা থেকে দূরে রাখতে আমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই চিয়া বীজ। কীভাবে সেটা আমি বুঝিয়ে বলি। এই চিয়া বীজে প্রচুর পরিমাণে যে অ্যান্টিঅক্সিডেন্ট কুয়েরসেটিন মজুদ থাকে সে আমাদের হৃৎপিণ্ডের কোনো রকমের ইনফ্লামেশন হতে দেয় না, এর মধ্যে হওয়া যে কোনো রকমের অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে দেয়। এই চিয়া বীজে প্রায় 75% আলফা লিনোলিক অ্যাসিড থাকে এবং বাকি প্রায় 20% ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। এছাড়াও এই চিয়া বীজে প্রচুর পরিমাণে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকে। আর আমরা আগেও অনেক ভিডিওতে শুনেছি এই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আমাদের হৃৎপিণ্ডের জন্য কতটা হেল্পফুল। তো আমরা যখন এই চিয়া বীজকে সেবন করা শুরু করব তখন আমাদের হৃৎপিণ্ডের মধ্যে কোনো রকমের যে ব্লকেজ সৃষ্টি হওয়া, কার্ডিওভাস্কুলার যে সিস্টেম তাকে ব্যাপকভাবে শক্তিশালী করে রাখা কিন্তু পিছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ কি হয়, আমাদের উচ্চ রক্তচাপ হওয়ার মতো যে সম্ভাবনা তার ঝুঁকিকে কমিয়ে দেয়। এর ফলে কি হয়, আমাদের দেহে যেমন ব্রেন স্ট্রোক হওয়ার মতো সম্ভাবনাকে কমিয়ে দেয়, ঝুঁকিকে কমিয়ে দেয়। এরপরে কি হয়, হার্ট অ্যাটাক হওয়ার যে সম্ভাবনা তার ঝুঁকিকেও কিন্তু কমাতে দারুণ সাহায্য করে। এরপরের যে পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রভাব এই চিয়া বীজে রয়েছে আমাদের দেহের ওপর, সেটা হলো কোলেস্টেরল কমাতে এর জুড়ি মেলা কিন্তু ভার। কারণ হলো যখন আমরা চিয়া বীজকে প্রতিনিয়ত সেবন করা শুরু করি তখন কী হয়, আমাদের দেহে রক্তের যে লিপিড প্রোফাইল সেটাকে মেনটেন রাখতে কিন্তু ব্যাপক হেল্প করে। আমাদের রক্তের HDL বা হাই ডেন্সিটি যে লাইপোপ্রোটিন, যে গুড কোলেস্টেরল, তার মাত্রাকে ব্যাপকভাবে বাড়াতে সাহায্য করে। সঙ্গে LDL বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা যেটাকে আমরা ব্যাড কোলেস্টেরল বলি সেটাকে কমাতে কিন্তু দারুণ হেল্প করে। অর্থাৎ কি হয়, আমাদের দেহের কোলেস্টেরল বা লিপিড প্রোফাইলকে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে এই চিয়া বীজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেটা অনস্বীকার্য, আমরা স্বীকার করতেই হবে আমাদের। তো প্রতিনিয়ত একটা প্রপার ব্যালেন্স ডায়েটের সঙ্গে যদি আপনি এই চিয়া বীজকে সেবন করা শুরু করেন তাহলে কিন্তু আপনার যে লিপিড প্রোফাইল সেটা নিয়ন্ত্রণে থাকবে, সেটা আপনাকে স্বীকার করতেই হবে। চিয়া বীজ সেবনে 4 নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো ফ্রি র্যাডিক্যালগুলিকে কমিয়ে দিয়ে আমাদের দেহে বিভিন্ন ধরনের মারণ রোগ তৈরি হওয়ার সম্ভাবনার ঝুঁকিকে কিন্তু কমিয়ে দেয়। আমাদের দেহের অভ্যন্তরে যখন অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় সেই স্ট্রেসটাকে কিন্তু কমিয়ে দিয়ে এ কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কীভাবে বুঝিয়ে বলি, অক্সিডেটিভ স্ট্রেস হলো তখন এই ঘটনাটা ঘটে যখন আমাদের সুস্থ কোষকে যখন ফ্রি র্যাডিক্যাল আক্রমণ করে এবং সেটাকে ধ্বংস করতে শুরু করে। আর এর ফলে কি হয়, বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়, যেমন কম বয়সে বুড়িয়ে যাওয়া বা ক্যান্সারের মতো সমস্যা, লিভার ডিজিজ, হার্ট ডিজিজ, আর্থ্রাইটিসের মতো সমস্যার ঝুঁকি কিন্তু বেড়ে যেতে শুরু করে। তো এই চিয়া বীজে যে কুয়েরসেটিন নামক যে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে সে কী করে, এই যে অক্সিডেটিভ স্ট্রেস তাকে একদম নিয়ন্ত্রণে নিয়ে চলে আসে, সেটাকে কমিয়ে দেয়। এর ফলে কি হয়, আমাদের মধ্যে এই ক্রনিক ডিজিজ হওয়ার সম্ভাবনাগুলি কিন্তু কমে যায়। সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট চিয়া বীজ সেবন করলে যেটা হয়, পরের পয়েন্ট যেটা আমি বলতে চলেছি সেটা হলো আমাদের দেহের ওজন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজন একটা ব্যাপক বড় সমস্যা এখনকার দিনে, সেইটা কমাতে এই চিয়া বীজের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই চিয়া বীজে আমি আগেই বলেছি প্রচুর পরিমাণে ডায়েটরি ফাইবার রয়েছে। এই ফাইবার যখন আমাদের দেহে প্রবেশ করে তখন কী হয়, এই ফাইবার অনেক স্লোলি ডাইজেস্ট হয়, যার ফলে কি হয়, আমরা যখন চিয়া বীজ সহ কোনো খাবার খাই তখন কি হয়, আমাদের অনেক দেরিতে খিদে পায়, কারণ এই অনেক দেরিতে হজম হয়, অনেক দেরিতে ডাইজেস্ট হয়।
যার ফলে আমাদের খুব ঘন ঘন যে স্ন্যাক্স খাওয়া বা অন্যান্য উল্টোপাল্টা যে খাবার খাওয়ার অভ্যেস থাকে সেটা কিন্তু কমে যায়, কারণ আমাদের পেট ভর্তি থাকে, ফুলফিল থাকে। এর ফলে কি হয়, অতিরিক্ত ক্যালোরি আমাদের দেহে প্রবেশ করে না, যার ফলে অতিরিক্ত ক্যালোরি আমাদের দেহে অ্যাকুমুলেট হয় না এবং আমাদের মোটাপা বা যে ওজন বেড়ে যাওয়ার মতো সমস্যা সেটা কিন্তু হয় না। তো এই চিয়া বীজ যদি আপনি সেবন করা শুরু করেন, আপনার দেহে যদি অতিরিক্ত ওজনের মতো সমস্যা থেকে থাকে তাহলে খুব দ্রুত গতিতে কমবে, এটা একদম নিশ্চিত। কতটা পরিমাণ খাবেন? আপনি প্রতিদিন 2 থেকে 3 চা চামচ চিয়া বীজ আপনি সেবন করতে পারেন। সেটা কিভাবে খাবেন সেটা আমি পরে বলছি। এর পরের যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো হাড়জনিত যে সমস্যা, 6 নম্বর যে পয়েন্ট আমি বলবো, সেই সমস্যা কিন্তু আমাদের দেহে কম করতে চিয়া বীজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি আগেই বলেছি এই চিয়া বীজে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ উপাদান মজুদ থাকে, যা আমাদের হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে, মেনটেন করতে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি। এছাড়াও এই চিয়া বীজে যে ক্যালসিয়াম থাকে সেই ক্যালসিয়াম আমাদের যে দৈনিক চাহিদা ক্যালসিয়ামের তার প্রায় 18% পূরণ করে। তো ক্যালসিয়াম আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা বলার অপেক্ষা থাকে না, সবাই আমরা জানি সেটা। এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, এই চিয়া বীজে যে ক্যালসিয়াম থাকে সেটা দুধের থেকে অনেক বেশি পরিমাণে মজুদ থাকে। তো আপনি করতে পারেন কি, দুধের সঙ্গে চিয়া বীজ যদি মিশিয়ে খান তাহলে কিন্তু আপনি ক্যালসিয়াম সাপ্লিমেন্টের যে অভাব সেটা আপনার দেহে আশা করি আর হবে না। এরপরের যে পয়েন্ট সেটা হলো যে আমাদের দেহে অ্যান্টি ইনফ্লেমেটরি এফেক্ট, মানে আমাদের দেহে কোনো রকমের প্রদাহ যদি সৃষ্টি হয়, ধরুন আমাদের দেহে কোনো কোষকে বাইরে থেকে কোনো জীবাণু আক্রমণ করলো, তখন কিন্তু সেখানে একটা ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি হয়। আর এই প্রদাহ যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে আমাদের দেহের বিভিন্ন অঙ্গ যেমন লিভার, হার্ট, আমাদের ব্রেন, এছাড়াও আমাদের কিডনি, এগুলোকে কিন্তু আক্রমণ করতে শুরু করতে পারে। আমাদের দেহে বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ কিন্তু তৈরি হতে পারে, যেমন হার্ট ডিজিজ হতে পারে, আমাদের লিভার ডিজিজ হতে পারে, এছাড়াও ক্যান্সার বা ডায়াবেটিসের মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তো এই চিয়া বীজে যে ক্যাফেইক অ্যাসিড থাকে এ অ্যান্টি ইনফ্লেমেটরি এজেন্ট হিসেবে কাজ করে। এছাড়াও এই চিয়া বীজে যে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড মজুদ থাকে সেগুলি আমাদের দেহে ইনফ্লামেশনকে প্রতিরোধ করতে কিন্তু দারুণ হেল্প করে। এবার শেষ যে পয়েন্টটি আমি বলবো, 8 নম্বর পয়েন্টটি হলো ডায়াবেটিস বা ব্লাড সুগার নিয়ন্ত্রণে এই চিয়া বীজের কী ভূমিকা রয়েছে। চিয়া বীজে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, সেটা আমরা আগে শুনেছি। এই ফাইবার কী হয়, আমাদের দেহের যে ইনসুলিনের যে রেজিস্ট্যান্স সেটাকে কমিয়ে দিয়ে ব্লাড সুগারকে কিন্তু ব্যাপকভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও এই যে চিয়া বীজে প্রচুর পরিমাণে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড মজুদ থাকে, এরা কী করে আমাদের দেহের ইনসুলিনের যে সেন্সিটিভিটি সেটাকে বাড়িয়ে তুলতে খুব সুন্দর হেল্প করে, যার ফলে কি হয় আমাদের দেহের রক্তে সুগারের পরিমাণটা নিয়ন্ত্রণে থাকে, সুগারের যে স্পাইক আপ হওয়ার যে চান্স সেই সম্ভাবনাকে কমিয়ে দেয় এবং আমাদের ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ রাখতে দারুণ সাহায্য করে। এবার বলবো সঠিক কোন পদ্ধতিতে আপনি চিয়া বীজ খেলে চিয়া বীজে থাকা ম্যাক্সিমাম হেলথ বেনিফিটগুলি আপনি পাবেন। দেখুন, অন্যান্য অনেক খাবারে যেরকম আমরা স্বাদ পাই সেরকম কিন্তু এই চিয়া বীজে কোনো রকম স্বাদ থাকে না, এটা একটা স্বাদহীন খাবার। তো আপনি একে ইচ্ছে মতো সেবন করতে পারেন। যেমন আপনি ধরুন কাঁচা আপনি চিয়া বীজ খেতে পারেন। এছাড়াও আপনি কোনো স্মুদি বা জুসে মিশিয়ে খেতে পারেন, আপনি স্যালাডে এই চিয়া বীজকে মিশিয়ে খেতে পারেন, আপনি চিয়া বীজের সঙ্গে জল মিশিয়ে খেতে পারেন, আপনি চিয়া বীজকে যেমন ইচ্ছে সেই রকমভাবে খেতে পারেন, তাতে কোনো বাধা বিপত্তি নেই। এইবার প্রতিদিন আপনি 2 থেকে 3 চা চামচ চিয়া বীজ বা 28 গ্রাম চিয়া বীজ যদি সেবন করেন রেগুলার ওয়েতে, সেটা আপনার শরীরের জন্য বা দেহের জন্য সুরক্ষিত মানা হয়। এর বেশি যদি হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়, সেটা আগেও বলেছি আমি অনেক ভিডিওতে। তো এর মডারেশন ডোজ সেটা হলো 2 থেকে 3 চা চামচ বা 28 গ্রাম। তো আশা করি আজকের এই ভিডিও তথ্য আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে একটি লাইক দিয়ে আমাকে আরও উৎসাহিত করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে প্রেস করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিনে আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।